আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা দেখতেছেন বিলাতি ইঁদুর বা সাদা ইঁদুর। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিতে পারেন। লোকেশন ফরিদপুর সদরের সিএনবি গেট। আমরা শুধু বেবি বিক্রি করব, বড়গুলা বিক্রি করব না, কারণ বেবিগুলো আপনি সাথে রাখতে পারবেন। যেরকম এই সাইজের বেবিগুলা, ঠিক আছে, এই সাইজের বেবিগুলো আমরা বিক্রি করব। এদের বয়স 25 দিন প্লাস হবে। খাবার দাবার সব কিছুই খাইতে পারে, আপনি সাথেও রাখতে পারেন, হাতে বা যে কোনো জায়গায় ইনশাল্লাহ রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যাও ভিতরে যাও। তো এদের যদি আপনি পোষ মানাইতে পারেন, সবসময় আপনার সাথেই থাকবে। ছোটো যে বেবিগুলো আছে এরা কামড়ায় না বা কামড় দেয় না, কিন্তু বড়গুলো একটু ফাজিল। আপনার যখন বাচ্চা দেয় বা বাচ্চা দিবে, ওই টাইমে যদি আপনি খাঁচার ভিতরে হাত দেন, ও ভাববে যে আপনার ওর বাচ্চা আপনি নিতে যাইতেছেন, তো সে কারণে আপনাকে হয়তো বা কামড় দিতে পারে। তো আপনারা এই জিনিসটা যখন বড় ইঁদুরের খাঁচায় হাত দিবেন, তখন এলো এসে আপনি একটা জিনিস ফলো মানে রাখবেন, ওই আপনার হাত মোজা বা গ্লাভস কোনো কিছু পরে নেওয়ার জন্য, যাতে কামড় দিলেও কোনো প্রবলেম না হয়। তো ইঁদুরগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক কিউট ও সুন্দর। যদি প্রয়োজন হয় নক দিবেন। লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। চাইলে আপনি সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন বা শর্ত সাপেক্ষে যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। আর এটা হলো বড় ইঁদুর, আমরা বড়গুলা সেল করতেছি না। 25 থেকে 35 দিনে যে বাচ্চাগুলা নতুন বাচ্চা হয়েছে ওইগুলা শুধু আমরা সেল দিব। আছে বেশ কিছু বাচ্চা আছে যে জায়গায় বড় হয়েছে, আপনাদের একটু দেখাই। মিনিমাম 20-30 পিস ইনশাল্লাহ দেওয়া যাবে ছোট বেবি। আবার এই জায়গায় আছে কিছু, মানে বলা যায় প্রত্যেক খাঁচায় টুকটাক বেবি আছে, এই জায়গায় আছে, আবার এই যে ভিতরে, আবার এই জায়গায় দেখেন। তো আমাদের টোটাল সেট আপ দেওয়া ছিল খাঁচা 3টা, এর ভিতরে বেবি আছে কম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, টোটাল আর কি 6টা খাঁচা, মানে 6টা সেট আপ দেওয়া আছে। 6টার ভিতরে মোটামুটি 20-30টা বাচ্চা হবে। যে নতুন একটা বাচ্চা দিছে দেখেন, এটা দিছে মেবি আজকে বা কালকে, একেবারে গুদা গুদা কুটি কুটি এটাই দিছে সম্ভবত ভাবে মনে হয়। যাই হোক, যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন। লোকেশন ফরিদপুর সদরে। আর সবচেয়ে ভালো হবে আপনি যদি ফরিদপুরের আশেপাশে হয়ে থাকেন, এসে তারপরে নিয়ে যাবেন। আর আরেকটা বিষয় ফলো রাখবেন, ইঁদুরের খাবার গমের ভুসি, ফিট, আলু, ভাত আপনি যা দিবেন সবই খাবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি আপনাকে ওকে দিতে হবে, এটা সবসময় থাকতে হবে। যদি পানি না থাকে, অতিরিক্ত যদি গরম হয়, সেক্ষেত্রে কিন্তু স্টক করবে 100%। আমার মাঝখানে একটা ভিডিও আমি ছাড়ছিলাম, আপনারা দেখছেন কিনা, অনেকে দেখছেন হয়তো, অনেকে দেখেন নাই। তো ওই ইঁদুরগুলা স্টক করে মারা গেছে।
মানে ভিতরে পানি ছিল না, অতিরিক্ত গরম ছিল, সে কারণে সব ইন্তিকাল ফরমাইছে। তো আমার ওই টাইমে প্রায় খামারে যতগুলো ইঁদুর ছিল 80% বলা যায় মারা গেছে, আর 20% হলো জীবিত ছিল। তো নসিব ভালো ছিল, সেজন্য অল্প কিছু ঠিক ছিল, আর বাদ বাকি সব শহীদ হয়ে গেছে। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ নক দিবেন। ফরিদপুরের ভিতরে হলে আইসা নিতে পারেন বা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়ার সাথে থাকুন। আল্লাহ হাফিজ।